আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মসুব।
নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী শুভজিৎ রায় গ্রেপ্তার, বোচাগঞ্জ থানার ওসি প্রশংসিত। দিনাজপুরের বোচাগঞ্জে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার অভিযোগে শুভজিৎ রায় নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জনগণের দাবির প্রেক্ষিতে ৮ই এপ্রিল মঙ্গলবার সকাল বেলা বোচাগঞ্জ থানার officer in charge OC Mohammad Hasan Zahid সরকারের নেতৃত্বে বীরগঞ্জ থানার সামনে বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে আটক করা হয়। প্রযুক্তি এবং গোয়েন্দা সোর্স ব্যবহারের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যেই অভিযুক্তকে শনাক্ত ও গ্রেফতার করতে সক্ষম হন তদন্তকারী দল। এ ঘটনায় বোচাগঞ্জ থানার ওসি মোহাম্মদ হাসান জাহিদ সরকারের প্রশংসা করছেন সর্বস্তরের জনগণ। এ বিষয়ে এলাকাবাসী জানান, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার চেষ্টা বরদাস্ত করা হবে না এবং পুলিশের এই দ্রুত পদক্ষেপে তারা সন্তুষ্ট। এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হচ্ছে এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বোচাগঞ্জ থানাতে ফেসবুকে অভিজিৎ রায় নামে এক ফেসবুক আইডিকারী, সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে বিভিন্ন প্রকার কটূক্তি করেন এবং ইসলাম নিয়ে বিভিন্ন কটূক্তি করেন, যার প্রেক্ষিতে বোচাগঞ্জ থানা সহ বোচাগঞ্জের আশেপাশের থানা, পীরগঞ্জ সহ লোকজন উত্তেজিত হয়ে যায়, জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে, তাদের বাড়িতে হামলা করার চেষ্টা করে এবং জনগণের দাবি ছিল যে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। বোচাগঞ্জ থানা অনেক অক্লান্ত পরিশ্রম এবং মোবাইলের প্রযুক্তির মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আনুমানিক 8:15 8টার দিকে তাকে বীরগঞ্জ থানার সামনে বাসস্ট্যান্ড, বীরগঞ্জ থানার বাসস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করা হয়। আমি বোচাগঞ্জবাসীকে বলবো, কোনো প্রকার এটা নিয়ে কোনো জায়গায় কোনো হামলা বা কোনো ভাঙচুর বা তাদের বাড়িতে কেউ যাতে যে না গিয়ে ভাঙচুর করে, এটা আমার অনুরোধ সবার প্রতি। আমরা আইনি শাস্তি অবশ্যই নিশ্চিত করব, দেশের প্রচলিত আইনে তার শাস্তি নিশ্চিত করা হবে।